শুক্রবার একবেলা ফ্রিতে খাওয়ানোর স্থান মেহমানখানার আজকে দিয়ে এই ৩ বছর পূর্তি হলো। অর্থাৎ ৫২ সপ্তাহে যদি এক বছর হয় তাহলে ১৫৬তম সপ্তাহে কিন্তু ৩ বছর পূর্ণ হয়। এই মেহমানখানায় আজকে দিয়ে ৩ বছর পূর্ণ হয়েছে। দেখতে দেখতে পাচ্ছেন যে এখানে যারা আসে তারা কিন্তু গরিব অসহায় মানুষ, তারা কিন্তু প্রতি শুক্রবার একবেলা ফ্রিতে খাওয়ার জন্য এখানে আসে। এখানে স্টোরি যদি আপনাদেরকে বলি যে প্রথম অবস্থায় যে শুরু হয় সেটি হচ্ছে করোনাকালীন সময়ে, তখন যে মানুষ কারো বাসায় যেতে পারতো না, এইসব অসহায় মানুষ তারা খেতে পারতো না, তাদের অনেক বাড়িতে ঘুরে ঘুরে যখন খাবার পাচ্ছে না, তখন স্থানীয় সাংবাদিক হারুনুর রশিদ তিনি নিজ উদ্যোগে প্রতি শুক্রবার মানুষদেরকে ফ্রিতে খাওয়ানোর জন্য ব্যবস্থা করে দেয়। পরবর্তীতে এটি নিয়ে অনেক মানুষ এগিয়ে আসে। প্রথম পর্যায়ে তিনি ব্যক্তিগত অর্থায়ন দিয়ে কিন্তু কার্যক্রম শুরু করে। পরবর্তীতে এটি নিয়ে অনেক বৃহৎ আকারে শুরু হলে অনেক মানুষ এখানে কিন্তু সহযোগিতা হাত বাড়ায়। এখানে যারা কাজ করছে তারা কিন্তু কোনো পারিশ্রমিক নেন না, তাদেরকে ফ্রিতে রান্না বান্না যে কার্যক্রম আছে সব পরিবেশন সহ যত সব কিছু আছে সবাই কিন্তু স্বেচ্ছায় ফ্রিতে এসব কার্যক্রম করে। আমি যদি খাওয়াই, আজকের যে মেনুটি আছে, আজকের মেনু হচ্ছে ডিম, মুরগির মাংস, ডাল এবং সাদা ভাত। আজকের মেনুটি হচ্ছে প্রতি সপ্তাহে বিভিন্ন ধরনের মেনু চেঞ্জ করা হয়। এক এক সময় এক এক মেনু থাকে, বিভিন্ন সময় বিভিন্ন মেনু থাকে। দেখতে পাচ্ছেন এটি আজকের মেনু, যে মুরগির মাংস, ডিম, ডাল এগুলো খাওয়ানো হচ্ছে। দেখতে পাচ্ছেন যে এইসব নেতাকর্মীরা এসেছেন, তারা কিন্তু বিভিন্নভাবে সহযোগিতা করছেন অর্থ দিয়ে বা বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে। এখানে যারা দেখতে পাচ্ছেন সকলে কিন্তু মেহমানের একটি অংশ বলা যায়, তারা সকলেই মেহমান। দেখতে পাচ্ছেন যে ডাল, মাছ, মাংস, চিটা যখন যেটা হয় তখন কিন্তু সেটাই খাওয়ানো হচ্ছে।
মেজাজ খারাপ হয়ে।
দেখতে পাচ্ছেন যে ফেরিতে যে মেহমানখানা আয়োজন হচ্ছে প্রতি শুক্রবারে কিন্তু এখানে অসংখ্য মানুষ আসে, তারা মেহমানখানায় খাবার খায়।
লাগিয়ে গ্রাউন্ড সবে রাজধানী আলাপ এলাকা আলাপ।